আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, তাওহীদ বার্ড হাউসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই ঈদ মোবারক। আজকে আমি আমাদের সম্পূর্ণ খামারটি আপনাদেরকে দেখাবো। এইটা আমরা থাকি, এই সামনের ফ্ল্যাটটাই আমরা পাখি পালন করি। চলুন আপনাদেরকে দেখাই। এটা ড্রয়িং রুম, পুরো ফ্ল্যাটেই পাখি পালা হয়। এখানে কিছু পাখির আসবাবপত্র রাখা হয়েছে, কিছু খাঁচা, খাঁচার ভিতরে কিছু জিনিস রাখা আছে, এগুলো বিক্রি হবে। কিছু খাবারের পাত্র, finch জাভার বক্স আছে, কিছু সিড হপার আছে, এগুলো বিক্রি করা হবে, কারো লাগলে নিতে পারেন। এখানে একটা অ্যাকুরিয়াম আছে, 3 পিস মাছ আছে, কালো এই দুইটা মাছ ছিল, একটা মারা গেছে, এখন একটি আছে। দেখি আর একটা আনতে হবে। এখানে একটি মানি প্লান্ট আছে, খুব সুন্দর, আমার খুব ভালো লাগে। এখানেও একটি আছে, দুইটা মানি প্লান্ট। এখানে দুটো ছোপা রাখা আছে, এখানে পাখি ক্রয় করার জন্য অথবা কেউ দেখতে আসলে এখানে বসতে দেওয়া হয়, বসার জন্য রাখা হয়েছে। এই ড্রামগুলোতে খাবার রাখা হয়, এটার ভিতরেও। এখানে অল্প কিছু খাবার রাখা আছে, বেশি খাবার ঈদের পরে অর্ডার করতে হবে, এখন খাবার শেষ হয়ে গিয়েছিল, ওই জন্য অল্প কিছু খাবার আনা হয়েছে। ঈদের আগে বুঝতেই পারছেন খাবার ডেলিভারি আনতেও সমস্যা। আমরা ভিতরে যাচ্ছি খামারের, যে একটা বাথরুম, এগুলো ড্রয়িং রুমে রাখা, সরি ডাইনিং রুমে। ওই রুমটার পাশে, সামনের রুমটার ড্রয়িং রুমের সাথেই ডাইনিং রুম। এখানে পুরোটার ভিতরেই খাঁচা রাখা হয়েছে।
এখানে কিছু বেঙ্গলি finch রাখা আছে বড় একটি খাঁচার ভিতরে। এগুলো আমাদের এখানেই বেবি, বড় হয়ে গেছে। কিছু বেবি আছে, কিছু অ্যাডাল্ট আছে। এখানে কিছু ডায়মন্ড আপ রাখা হয়েছে, অল্প কিছু, এক জোড়া। এখানে এক জোড়া জাপানি ডিএফ। এখানে এক জোড়া লুটিনো জাপানি। এখানে এক জোড়া রেড ডায়মন্ড আপ আছে। এখানে এক জোড়া গ্রে ডায়মন্ড আপ দেখানো। এখানে এক জোড়া সিলভার ডায়মন্ড আপ, এখানেও সিলভার নিউ অ্যাডাল্ট। এখানে কিছু finch রাখা আছে, এই সেটআপটা ফিন্সের। অল্প কিছু জেব্রা আর বাকিটা সব বেঙ্গলি জোড়া দেওয়া আছে। ক্যামেরা ভিতরে নিয়ে ভিডিও করলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিও, তাই বাইরে থেকেই দেখালাম। এখানে লুটিনোর সেট আপ, এখানে 40 জোড়ার একটা সেট আপ করা আছে। সবগুলোই ডিমে অথবা বাচ্চা নিয়ে আছে। কারো কোনো পাখি লাগলে তাওহীদ বার্ড হাউসে যোগাযোগ করবেন। বেবি ডিমে আছে, সবাই ডিমে বেবি নিয়ে আছে। এখানে কিছু বেবি রাখা আছে। এখানে কিছু জেব্রা finch বেবি অ্যাডাল্ট। এখানে কিছু জাভা, সাদা জাভার বেবি, এগুলো সব খামারের বাচ্চা। এখানে কিছু কালো জাভার বেবি আছে।
এখানে ডায়মন্ড ডাবের কিছু বেবি সেমি অ্যাডাল্ট একসাথে করে রাখা আছে, কারো লাগলে নিতে পারেন। এখানে কিছু অস্ট্রেলিয়ান সাদা ঘুঘুর বেবি আছে, যার যেটা লাগে যোগাযোগ করবেন। এখানেও বেবি অ্যাডাল্ট, যার যে বয়সের ঘুঘু লাগে দেয়া যাবে। এখানে এক পিস কোকাটেল আছে, 2 মাস বয়স, নিজে খেতে পারে, কারো লাগলে যোগাযোগ করবেন। এখানে এটা রান্নাঘর, এখানে অস্ট্রেলিয়ান ঘুঘুগুলো রান্নাঘরে জোড়া সেট আপ করা হয়েছে। এখানে মোট 16 জোড়া, 15 জোড়া আছে এখন, বেশিরভাগই ডিমে আছে। এখানে একটি টেবিলের উপরে প্রয়োজনীয় জিনিস রাখা হয়। এখানে কিছু ঔষধ আছে যেটা যেই সময় দরকার হয়। আমরা চলে যাচ্ছি বাজিগরের আরেকটি রুমে। এইটা ডায়মন্ড ডাবের সেট আপ। এখানে এগুলো সব বাজরিগর, কিছু হাঁড়ি রাখা আছে এখানে বাড়তি। এখানে এটা বাজরিগরের সেট আপ সম্পূর্ণ। যে কোনো বয়সের বাজরিগর আমাদের কাছে পেয়ে যাবেন, ডিম সহ, বেবি সহ, অথবা ডিম দিয়ে দিবে এমন, যার যেটা দরকার ইনবক্সে যোগাযোগ করবেন। এখানে একসাথে কিছু বেবি রাখা আছে ফ্লাইং কেজে।
এখানেও বেবি, তিনটা ফ্লাইং কেজে একসাথে বেবি রাখা আছে। এটার ভিতরেও কিছু বেবি, অ্যাডাল্ট বিভিন্ন বয়সের আছে। যার যেটা লাগবে ইনবক্সে যোগাযোগ করবেন। খামারের বাকি অংশ দ্বিতীয় পর্বে দেখতে পাবেন। আশা করি সবাই দ্বিতীয় পর্বটি দেখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন, এবং যারা পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ফলো করে আমাদের পাশে থাকবেন। আবারও সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।